নজর রাখবো পরবর্তী সংবাদে। অপারেশন সিন্দুর এখনো শেষ হয়নি, পুরো বিষয়টা এখন নির্ভর করছে পাকিস্তানের উপর। অবশ্য পাকিস্তান যদি এবার হামলা করে তার পাল্টা প্রত্যাঘাত করবে ভারত। ভারত প্রস্তুত রয়েছে। প্রধানমন্ত্রীর উদ্ধৃতি দিয়ে আজ এই কথাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আপাতত পাকিস্তানের বিরুদ্ধে প্রত্যাঘাত বন্ধ রয়েছে। পাকিস্তান যুদ্ধবিরতি প্রস্তাব দেওয়ায় ভারত এতে সায় দিয়েছে এবং উভয় পক্ষ আপাতত আক্রমণ প্রত্যাঘাতে বিরত থাকার ব্যাপারে সহমত পোষণ করেছেন। এমনকি এই ব্যাপারে পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারত সরকারের একটাই বক্তব্য, অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানকে আক্রমণ করা লক্ষ্য ছিল না, লক্ষ্য ছিল পাকিস্তানের জঙ্গি ঘাঁটি সমূহ। তবে অপারেশন সিন্দুর শেষ হয়নি, পুরো বিষয়টি এখন পাকিস্তানের উপর নির্ভর করছে। যদি পরবর্তীতে আক্রমণ করা হয় পাকিস্তানের পক্ষে তবে ভারত প্রত্যাঘাত করবে, এমনটাই বলেছেন প্রধানমন্ত্রী এবং তার উদ্ধৃতি দিয়ে আজ রাজ্যের মুখ্যমন্ত্রী এই বক্তব্য রাখলেন। কি বলেছেন তিনি শুনুন।
How do you see into the entire thing?
এই অনুষ্ঠান
না, কালকে তো আমরা already we have seen, we have already watched the T V uh, for the address of our Honorable Prime Minister.
নতুন যাত্রা মনে করি
He already categorically, categorically he has already mentioned that uh, the Operation Sindoor has not been closed.
tripura. আমাদের রাজনৈতিক।
It will uh, remain open and it depends upon the Pakistan's activity. If there is any attack further, then we also will do the same.
Sir, uh, today you said that the cases of infiltration has increased uh, by eighteen percent and something other. How do you see the new pattern we have seen using Tripura as a corridor to move to the mainland India, and on the other side from Nagaland, lot of arms are coming to Tripura. So is it a matter of worry?
No, no, there is always uh, worried, but we are worried about that, that the arms should not enter our Tripura state. And for that, whenever it comes, we usually what happens, our police already address it and they recover those arms and ammunition. And so far, uh, this law and order situation, we are very much careful. Our police uh, department, they are very much careful, and we will not allow anybody who will disturb the peace and tranquility of Tripura.
Sir, about the border issue, uh, something.
Sir, একের পর এক প্রতিশ্রুতি পূরণ হচ্ছে যেটা নির্বাচনের মধ্যে ছিল, তো তবু বিরোধী দলরা একের পর এক অভিযোগই করে যাচ্ছে যে সরকার বিভিন্ন ধরনের তাদের প্রতিশ্রুতি খেলাপ চলে যাচ্ছে, কিন্তু আজকে চাকরি দেওয়ার পর তাদের বিরোধী ঘুরে ফিরে।
না, ওনাদের আমি কি বলবো, ওনারা তো আগে বুঝতে হবে না, ওনারা তো খালি বিরোধিতার জন্য বিরোধিতা করেন, আর পজিটিভ কনস্ট্রাকটিভ কথাই কিন্তু বলবেন যে আমরা কনস্ট্রাকটিভ চিন্তা ভাবনায় কথা বলি, কিন্তু সবসময় দেখা যায় নেগেটিভ মেন্টালিটি নিয়ে ওনারা কথা বলেন, এবং কনস্ট্রাকটিভ কথাবার্তা নিয়ে যদি আসে নিশ্চয়ই আমরা ওনাদের সাথে একমত হব, কিন্তু সবসময় নেগেটিভ কথা বলেন, আমাদের যে ভালো কাজ সেটাকেও ওরা নেগেটিভ চোখে দেখেন। তো এই অবস্থায় ওনাদের আমার মনে হয় ওনার বোঝা উচিত যে এইভাবে রাজ্য কোনোদিনই এগোতে পারবে না। আমরা চাই বিরোধী দলের যারা আছেন তারা কনস্ট্রাকটিভ কথাবার্তা আমাদের সামনে আনুক, তাহলে আমরা মিলিতভাবে আমরা যেভাবে রাজ্যকে সামনের দিকে একসাথে মিলে আমরা রাজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো সেটা সম্ভব। শুধু তাই নয়, মাননীয় প্রধানমন্ত্রীজি গতকালও উনি বলেছেন সমস্ত বিরোধী দলের যারা লিডাররা আছেন, যারা পার্টি আছেন, সবাই কিন্তু একমত যে ভারতের অখণ্ডতা রক্ষার জন্য ওনারা কিন্তু এই আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির যে সরকার এবং কেন্দ্রীয় সরকারকে ওনারা পূর্ণতার সাথে ওনারা কিন্তু সাপোর্ট করছেন।
স্যার, আপনি বলছেন যে রাজ্য পুলিশের হাতে পাওয়ার দেওয়া হচ্ছে, আইনের শাসন প্রতিষ্ঠা করা হচ্ছে, এদিকে বিরোধীরা সবসময় এবং আপনি আরো বলছেন যে আরো কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, আমরা আরো পুলিশ রিক্রুটমেন্টের মাধ্যমে জিনিসটা দেখছি বা আরো সুন্দরভাবে। বিরোধীরা বলছেন প্রায় সময় যে বিভিন্ন জায়গাতে রাজ্যে হামলা অভিযোগ হচ্ছে, পুলিশ এতে কিছু করে, পুলিশের সামনে এটার
দেখুন, পঁয়ত্রিশ বছর ধরে এই কালচার tripura তে ছিল। আগের সরকার ওরা এগুলো করতো, মানুষ বেরোতেই পারতো না। এখন আমি বলছি না যে হান্ড্রেড পার্সেন্টে আমরা একদম এর থেকে মুক্ত হয়ে গেছি। তো মাঝে সাঝে এক এক জায়গায় এক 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 ধরনের ঘটনা হয়, সেই জায়গায় পুলিশ কিন্তু তার কার্যক্রম কিন্তু করেন এবং সেইভাবে ওনারা কিন্তু তাদেরকে গ্রেপ্তারও করেন এবং কেসও নেন। সময় লাগবে, কিন্তু মানুষ যতক্ষণ ধরে এই মেন্টালিটির থেকে না বেরোবে অনেক সময় নেবে, পঁয়ত্রিশ বছর প্লাস পাঁচ বছর মিলে ওরা যেভাবে tripura র মধ্যে অশান্তির মাধ্যমে ঘোলা জলে সবসময় মাছ ধরার চেষ্টা, মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা, অগ্নিসংযোগ, খুন, সন্ত্রাস এগুলি তো করতো। তার থেকে আমাদের এবার আমাদের যে সরকার, মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে আমাদের মার্গদর্শন উনি করছেন এবং আমরাও যেভাবে সেইভাবে চেষ্টা করছি, এবং আমি আশা করি আগামী দিন এর থেকে আমরা মুক্তি লাভ করব এবং পজিটিভ ওয়েতে পুলিশকে তার পুলিশের কাজ করবে, সেই জায়গায় আমরা কোনো অবস্থায় আমরা ইন্টারফেয়ার করবো না।
স্যার, কত বছর পর রাজ্য পুলিশকে এত বড় নিয়োগপত্র দেওয়া বিতরণ যে করা হলো, কত বছর পর?
না, সেটা তো আমি বললাম, এটা মাইল ফলক হিসাবে আজকে চিহ্নিত হবে যে আমরা আসার পর থেকে আমরা এত বড় একটা মানে যে আমাদের আজকে অফার বিতরণ হয়েছে সেটা কিন্তু অনেক বছর পরে বলা যায়। তো আমি এর জন্য তো বললাম, আজকে ভাষণে আমি বলেছি যে ওনাদেরকে আমি মানে যারা এমনও যারা আছেন, যারা আজকে অফার পেয়েছেন, তাদের ফ্যামিলির মধ্যে কেউ চাকরি পায়নি এরকমও আছে, তাই অভিভাবকদেরকে আমি ধন্যবাদ দিয়েছি। তো অনেক দিন বাদে এই ধরনের একটা মানে অফার বিতরণ এবং চাকরির সুবিধা পুলিশ ডিপার্টমেন্টে হয়েছে।
রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন এবং একে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একের পর এক উত্তর তিনি দিলেন কড়া ভাষায়। একই সাথে রাজ্যের বিরোধীদের এক হাত নিলেন তিনি। বিরোধীরা বিরোধিতার জন্য বিরোধিতা করেন বলে মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং বিরোধীদেরকে গঠনমূলক চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি। একই সঙ্গে রাজ্যে কোনো ঘটনা ঘটলে পুলিশ উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে, পুলিশের মতো পুলিশ কাজ করবে, এক্ষেত্রে হস্তক্ষেপের কোনো বিষয় নেই বলেও মুখ্যমন্ত্রী জানিয়েছেন। পাশাপাশি রাজ্যের আইন শৃঙ্খলা কিংবা রাজ্যের শান্তি শৃঙ্খলা যদি কেউ বিঘ্নিত করার চেষ্টা করে তাহলে পুলিশ সেক্ষেত্রে কাউকে ছাড় দেবে না বলে মুখ্যমন্ত্রী আজ জানিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।